জয়পুরহাটে আমাদের অনেক কাজ হবে ইনশাল্লাহ। আমাদের শিশুদের জন্য একটা শিশু পার্ক হবে, আমাদের এলাকার দরিদ্র মানুষদের জন্য একটা মেডিকেল কলেজ হবে। আমি গত নির্বাচনের মধ্যে যা ওয়াদা করেছিলাম সে কাজগুলো কি সফল হয়েছে? বাদ আছে? বাদ নেই। এইভাবে যা বলতেছি একটা বাদ থাকবে না। আমরা অন্য কোনো দলের জন্য আশা করিনি, আমার ভোট দেন আমি সারা জীবন থাকবো, করোনার সময় একজনও নেয়, আমার কিন্তু ওই দল, আমি ওই দলটা করি না। বঙ্গবন্ধু আদর্শে যে তার চিন্তা চেতনাগুলো ছিল, তার তার যে ইচ্ছা ছিল, সেই ইচ্ছাগুলো প্রতিফলন করার চেষ্টা করছি আমরা। আল্লাহ যদি তৌফিক দান করে, আপনারা এখন তো গত পাঁচ বছর আগে যেরকম ছিলেন তার চেয়ে ভালো আছেন তো? হয় নাই? আচ্ছা, আপনারা যখন হলো ছয় পাঁচ বছর আগের কথা চিন্তা করেন, সন্ধ্যা মেয়েরা এদিকে যাওয়া লাগতো, ক্ষমতা ছিল আপনার পাশে এখানে এই কত রাস্তা আছে না, ওখানে চিন্তা হইতো, আপনার যেই লোকের যাবে চিন্তা হইতো, রবিবার এখানে চিন্তা হইতো। এগুলা কি এখন চিন্তা হয়? তাহলে কি চিন্তা করা করতে পারা আমাদের লোক এরকম কিছু না। এরা কারোর লোক না, কোন দলের লোক না। কিন্তু আবু সাইদ আল মাহমুদ স্বপন জয়পুরহাটের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, প্রশাসন তার কথা শোনে, তার অবস্থাটা সবার উচ্চে। ওনার সদিচ্ছার কারণে আমাদের ইচ্ছা একটু ছিল, আপনাদের সহযোগিতার কারণে কিন্তু এটা বন্ধ হয়েছে। এই এলাকায় বাড়ি করতে চাঁদা দিয়ে লাগতো না, এক টাকা দেওয়া লাগে। আর আমাদের শাসন আমল, আপনি বিগত দিনের শাসন আমলটা একটু তারতম্য করে দেখেন। আমরা মানুষকে ভোট দিয়ে কি জন্য? আমার বাড়ি দুতলা কেউ করে দিবে না, আমার অর্থ দিবে না, আমাদের বিপদে সে মানুষরা যেন থাকে, যখন যেই বিপদে হোক না কেন আমাদের পাশে আসে ওই লোকটা যদি নাও কিছু করতে হবে, পাশে যেতে হবে। আমাদের সাথে সবসময় সব মানুষেরা কিন্তু চালাকি করে মিথ্যা কথা বলে ধর্মকে ব্যবহার করে সবসময় ভোট নিয়েছে, ভোট নিয়ে সবচেয়ে মুনাফিক কাম ওনারা করে। একটা কথা বলি, আসলে আমি তো কালো মানুষ না, তা আমার চেহারা কিন্তু আপনার দেখায় ভালো লাগবে আপনাদের। আমার পৌরসভায় ভোট দিতে সৌন্দর্য না হয়, উন্নয়ন না হয়, তা আপনার চেহারা দেখে লাভ কি আমার? আমার চেহারা দেখে লাভ আছে? আমি তো আপনার প্রত্যেক চেহারা দেখাতাম, এই রাস্তা হতো আপনাদের, সন্ত্রাসী বন্ধ হইতো। দুই একজন প্রার্থী করতেছে, আমার সকাল আটটার থেকে আমার আমার চেহারা আপনারা দেখবেন, বারোটা পর্যন্ত থাকবো। ওনাদের ওনার ছিল বড় বড় নেতা জয়পুরহাট পৌরসভার মেয়র ছিল, ওনাদের আমলেও ওনারা ওনারা যারা বলতেছে অমুকের ভালো লোক, অমুকের জন্য সে অনেক ভালো ছিল, ওর চেয়ে ভালো হবে আমাদের এই লোক অমুকের মতো বলছে না, সস্তা না। ওনার আমলে কি কাজ করেছে প্রশ্ন রাখতে চায়। কাজ করেছে, জয়পুরহাটের প্রত্যেকটি মানুষের উপর ঋণ রেখে গেছে। জয়পুরহাটের পৌরসভার যেগুলো উন্নয়ন হয়েছে সব টাকা ঋণের টাকা, সেই টাকা তিল তিল করে জয়পুরহাটের মানুষের ট্যাক্সের টাকা নিয়ে ধীরে ধীরে শোধ করা হচ্ছে। যদি কেউ বলে থাকেন আপনারা আপনাদের এই রাস্তা আপনারা মেয়র হয়েছেন, সরকার থেকে নিয়ে আসছে, কোনো সমস্যা নাই, আপনারা বছরে পঞ্চাশ লাখের উপর সরকার টাকা পাননি, যেটা পায় পেয়েছেন লোন দিয়েছেন, আমাদের প্রত্যেক মানুষের উপর সেই ঋণের ভার রেখে গিয়েছে। আমার আমলে মোস্তাক আমি একটা লোন নিইনি। আপনারা পঁয়তাল্লিশ সাল থেকে সরি পঁচাত্তরের পর থেকে আপনাদের কাছে প্রশ্ন ব্যাখ্যা আপনারা দিবেন। আমার পাঁচ বছরে আমি যে কাজ করেছি সেই কাজ আপনাদের শুরুর থেকে চল্লিশ বছরে যদি এক করাতে পারেন রাজনীতি আমি বাদ দেব, কোনোদিন এক করাতে পারবেন না। সর্বোচ্চ জয়পুরহাট পৌরসভায় কাজ হয়েছে এগারো কোটি টাকা, আমার আমলে কাজ হয়েছে নিরানব্বই কোটি টাকা, এখনো বাইশ কোটি টাকা আছে, যে টাকা কোনোদিনই জয়পুরহাটের মানুষকে ফেরত দিতে হবে না। সম্পূর্ণ টাকা বিদেশি টাকা, সম্পূর্ণ টাকা আমাদের অনুদানের টাকা। ওই পঁচানব্বই লাখ আপনারাই যা বক্তব্য দিচ্ছেন, বড় বড় কথা বলতেছেন, আপনারা ঋণ আমি আপনার ঋণ রেখে দেওয়া ঋণ সহ পঁচানব্বই লক্ষ করে টাকা প্রত্যেক বছর দিতে হচ্ছে। এই টাকাটা এই এলাকার মানুষের উপর থেকে নিয়ে কিন্তু দেওয়া লাগতেছে। বক্তব্য হাজি হজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অনেক বড় বড় লোক আছে, মিথ্যা কথা বাদ দেন। আসেন, আপনাকে দাওয়াত করলাম, সামনাসামনি বসে হিসাব আপনিও দেবেন, আমিও দেবো। আপনি যদি হিসাব মিল করে দিতে পারেন রাজনীতি বাদ দিব আমি। আমার কথা প্রমাণ, একটা কথা মিথ্যা বলতে পারলে বাদ দিব, অত সস্তা না। সবসময় আমরা সাধারণ মানুষ আমাদের মন ভুলে ভোটটা নিয়েছেন কাজ করানোর জয়পুরহাটের জন্য। সরকারি কলেজে কি কাজ করেছেন আপনারা আমাদের বাচ্চার জন্য? সরকারি কলেজে অনার্স করেছে আবু সাইদ আল মাহমুদ স্বপন, নতুন একাডেমি ভবন হয়েছে আবু সাইদ আল মাহমুদ স্বপনের জন্য, নতুন করে জায়গা নিয়েছে আবু সাইদ আল মাহমুদ স্বপনের জন্য। আপনারা একটা কথা করেন না এই যুব সমাজের জন্য। যুব উন্নয়ন করেননি, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আপনার করেননি, বহুত দিন আপনার মন্ত্রী ছিলেন, বহুত দিন আপনার সরকার চারবার তিনবার ক্ষমতায় ছিল। জয়পুরহাট এক ক্যাডেট কলেজ, যে ক্যাডেট কলেজে আমার বাচ্চাও পড়তে পারে না। জয়পুরহাটে কি কল্যাণ করছে আমাকে দেখা। একটা ম্যাচ করে গেছেন আপনারা, ফলক আছে, টাকা দেন। আমাদের সরকার আসার পর আবু সাইদ আল মাহমুদ স্বপনের তদবিরে সে কাজটা হচ্ছে, আপনারা করতে পারেননি। জয়পুরহাট জেলায় IT park হচ্ছে, যেখানে আমাদের এলাকার ছেলে মেয়েরা প্রশিক্ষণ নিয়ে সরকারি ইন্টারনেট ব্যবহার করে কম্পিউটারের উপর যে সবচেয়ে বড় প্রশিক্ষণ সে জায়গায় হবে। এরকম একটা কাজ করেন যুবকদের জন্য, এরকম একটা কর্ম করেন যুবকদের জন্য। যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে বগুড়া বলেন, জয়পুরহাট বলেন, দিনাজপুর বলেন, যে টাকা লোন স্যাংশন কর্মসংস্থান ব্যাংক থেকে বিগত দিনে হয়েছে তার চার গুণ টাকা আবু সাইদ আল মাহমুদ স্বপন ওই কর্মসংস্থান ব্যাংক আনার কারণে আমাদের এলাকার যুবক যুবতীরা কাজ করার সুযোগ পেয়েছে। আপনারা করেছেন যাতে আশা হোটেলে দৌড়াদৌড়ি করছে, গন্ডগোল করেছেন, আপনার সন্তান বন্ধ করতে পারেননি। আপনাদের প্রত্যেক আপনাদের আমলে প্রত্যেক এলাকায় সন্ত্রাস ছিল, চাঁদাবাজি ছিল, ছিনতাই ছিল। আমাদের আমলে কিন্তু নাই। সরকারি দলের সবচেয়ে বড় যে নেতা থাকবে ওই এলাকার, ওরা ওনার অবশ্য মদত লাগবে ছিনতাইকারীদের, অবশ্য সুন্দর সহযোগিতা লাগবে ওই নেতার উপর। এই এক বিন্দু পরিমাণে আমি মিথ্যা কথা বলিনি। আপনাদের কাছে অনুরোধ, জয়পুরহাট কল্যাণে আমরা একসঙ্গে কাজ করি। আপনাকে আমি, আপনি আমার বকা দেন না, আমি আপনাকে বকা দিব না। একসঙ্গে কাজ করে জয়পুরহাটের সকল মানুষের উন্নয়নে একসাথে কাজ করি। আমরা কোনোদিন গন্ডগোল করতে চাই না, মারামারি করতে চাই না, এই এলাকার উন্নয়ন করতে চাই। এই এলাকার ভবিষ্যৎ প্রজন্ম যেন মাথা উঁচু করে অন্য এলাকায় যে বসবাস করতে পারে, আমার বাড়ি জয়পুরহাট এটা যেন বুক ফুলে বলতে পারে, সেই জন্য আমরা কাজ করছি। দয়া করে আপনার আগামী আঠাশ তারিখে নৌকা মার্কায় ভোট দিবেন। ভোট নিয়ে আমি মোস্তাক কিন্তু পালা পালিয়ে যাব না। অনেক বড় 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 পৌরসভা মেয়ররা আপনারা আসেননি, একদিনও দেখা দেখা করতে আসেনি, ভোটের সময় দেখা গেছে আপনাদের শুধু। দয়া করে আমি আমার কথায় যদি কোনো দুঃখ পায় থাকেন, কষ্ট পায় থাকেন, আমি আপনাদের সন্তানের মতো মাফ করে দিই, মিথ্যা কিন্তু বলিনি আমি। আঠাশ তারিখে আমার মা বোনদের কাছে আমার অনুরোধ, ভোট দেন। আমি তো একদিন সামনে এটা একটা হোটেল, ওই রাস্তা কত কেমন জানেন তো, বড় ওটা কে বন্ধ করছে জানেন? কে বন্ধ হচ্ছে, কীভাবে বন্ধ হচ্ছে? এবার কেউ একটা ছিল, আমি নিজে পাঁচ দিন মারামারি করছি ওই জায়গায়, পাঁচ দিন, একদিন না।
লাঠি নিয়ে যায়, লাঠি নিয়ে যায়।
এখন গ্যাঞ্জাম হয়ে জায়গায় সাহস করে আগায় যেতে হবে, ভয় পেলে হবে না।
নাই আর
সন্ত্রাসের পারে এলাকা শান্তি কিন্তু থাকবে না। আপনাদের আমলে মারামারি, গন্ডগোল, কেঁচা নিজেদের মধ্যে ফাটাফাটি করছে, দলের মধ্যে গ্রুপ থাকে, আমাদের মধ্যে আছে, কিন্তু আমরা মারামারি করিনি কোনোদিন। যেহেতু করেছি আমরা দূরের থেকে করেছি, সামনাসামনি আপনাদের মধ্যে কট্টর মারিনি, গুলি মারিনি।
দয়া করে মানুষের বিপদ করা বন্ধ করেন। আবু সাইদ আল মাহমুদ স্বপনের মতন মন করতে এক কোটি বার জন্মগ্রহণ করতে হবে আপনাদের, অত সস্তা না। একটা প্রজেক্ট শুধু খালি আপনাদের বলতে চাই, সদর রোডে ষোলো রাস্তার প্রজেক্ট সত্তর বার জয়পুরহাট, রংপুর, দিনাজপুর, বগুড়া, ঢাকা, অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় সত্তর বার ওই ফাইলটা আহ্বান করেছে। আপনারা সত্তর বার ফাইল আহ্বান করেছে নিজের পেট বড় করার জন্য, নিজের আখের গোছার জন্য। চাকরি চাকরির তদবির করেছেন, ভলেন্টিয়ার দিয়ে তদবির করে নিজেদের আখের গোছার জন্য কাজ করছে। এলাকার মানুষের জন্য কি কাজ করেছেন আপনারা প্রমাণ দিয়ে না। সবাই ভালো থাকবেন। আগামী আঠাশ তারিখে লোকসভাকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, আমরা মৃত্যু আগ পর্যন্ত আপনাদের সঙ্গে কাজ করবো। আমরা কথা দিলে কথা ভোট তোলার এক ইঞ্চি করে না। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।